সঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি ব্যদারয়ৎ নভশ্চ পৃথিবীঞ্চৈব তুমুল অভ্যনুনাদয়ন। স অর্থাৎ সেই, ঘোষ হচ্ছে শব্দ, ধার্তরাষ্ট্রাণাং মানে হচ্ছে ধৃতরাষ্ট্র পক্ষকারীগণ, যারা আর কি ধৃতরাষ্ট্রের পক্ষে রয়েছে তাদের কথা বলা হয়েছে। হৃদয়ানি হচ্ছে হৃদয়, ব্যদারয়ত, ব্যদারয়ত মানে হচ্ছে বিদীর্ণ করলো। আচ্ছা, এখানে নভশ্চ পৃথিবীন চৈব সন্ধি বিচ্ছেদ করলে হয় নব চ পৃথিবী চ এব, অর্থাৎ আকাশ ও পৃথিবীকে। আর হচ্ছে তুমুল অভ্যুনুনাদয়ন, অর্থাৎ তুমুল হচ্ছে প্রবল, আর অভ্যনুনাদয়ন কথাটির অর্থ হলো প্রতিধ্বনিপূর্ণ করে।